সরকারটার পেছনে তো মানুষ নাই, তো মানুষের যে কষ্ট সেগুলো সরকার বুঝে না। তো এই হাসিনা পালাই গেছে, পালাই গিয়ে সে একদম অসহায় অবস্থায় রেখে গেছে তার দলের লোকজনদেরকে আর আমাদের যারা তাকে সমর্থন করছে তাদের। এতে করে বোঝা যায় যে আগের যে প্রধানমন্ত্রী হাসিনা ছিলেন, তার কর্মী বা জনগণের উপরে তার কোনো দরদ নাই। আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করি নাই, পারলে উপকার করেছে, ক্ষতি কখনো করি নাই। আমি কোনোদিন যাইনি, আমি সব সময় এই ঠাকুরগাঁও সদর থানা থেকে নির্বাচন করছি, তাই না? গত 15 বছর আমরা কোনো নির্বাচন করতে পারিনি, কারণ যে সরকারটা ছিল সেই সরকারটা আমাদেরকে নির্বাচন করতে দেয় না। 14 সালের প্রথম নির্বাচনে কথা আমরা নির্বাচনই করি নাই, কারণ আমি তখন আমরা নির্বাচন বয়কট করছিলাম, কারণ আওয়ামী লীগ একদম সে নির্বাচন নিয়ে যাবে। আমরা 2018 সালে নির্বাচন করেছি, কিন্তু সেই নির্বাচনে আগের রাত্রে ভোট নিয়ে চলে গেছে, মনে আছে আপনাদের? আগের রাতে ভোট নিয়েছে না? আর মনে আছে আমি আসছিলাম এখানে, আমাদের এক হিন্দু বাড়িতে আগুন লাগাইছিল, মনে আছে আপনাদের? আমাদের হিন্দু ভাই বোনদের মনে আছে? এখানে কাছাকাছি, হ্যাঁ, মোটর সাহার বাড়িতে আমরা সাথে ছুটে আসছিলাম, ওইটার উল্টা আমার উপর দোষটা বলবে, বিএনপি নাকি ওটা আগুন লাগাচ্ছে। আমরা আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করি নাই, পারলে উপকার করেছে, ক্ষতি কখনো করি নাই। আমার এই জগন্নাথপুর ইউনিয়নে আমার দুইজন ছেলে শহীদ হয়ে গেছে পুলিশের গুলিতে। ওই ছেলেটা মারা গেছে জয়নারায়ণ হারুন। আরেকটা ছেলের হাত কেটে ফেলছিল কবজি থেকে, স্বপন। এই হাতটা আমরা একটা নকল হাত বসাই দিয়েছিলাম শেষ পর্যন্ত। এই সেই দিন হঠাৎ করে অসুস্থ হয়ে আমাদের ছেলে জাহাঙ্গীর চলে গেল আমাদেরকে ছেড়ে। আমি এই সব মানুষদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের সুধীর দাদা চলে গেছে বেশ কিছুদিন আগে, তাই না? এই যে জগন্নাথপুর ইউনিয়নটা আমাদের খুব কাছে, ঠাকুরগাঁও শহরের একদম কাছে, তাই না? এইখানে আমাকে আপনারা ছিলেন দীর্ঘকাল ধরে, আমি আপনাদের সঙ্গে আছি।
যে 15 বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, পারছি? আমাদের এই যুবক ছেলেরা যারা এখন 18 বছর বয়স হয়েছে, তারা এবার ভোট দিতে পারবে, তারা তারা ভোট দিতে পারে। এই অবস্থা তৈরি করে রাখছে বিগত সরকার। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের প্রচেষ্টায়, বিশেষ করে আমাদের ছাত্র তাদের প্রচেষ্টায় এবং জনগণের প্রচেষ্টায় আমরা 5ই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালাই গেছে। মনে আছে তো আপনাদের নাকি? এক বছর হয়েছে, মনে আছে? তো এই হাসিনা পালাই গেছে, পালাই গিয়ে সে একদম অসহায় অবস্থায় রেখে গেছে তার দলের লোকজনদেরকে আর আমাদের যারা তাকে সমর্থন করতো তাদের। এতে করে বোঝা যায় যে আগের যে প্রধানমন্ত্রী হাসিনা ছিলেন, তার কর্মী বা জনগণের উপরে তার কোনো দরদ নাই। দরদ থাকলে কাউকে ছেড়ে পালা যায়, পালা যায় না, তাই না? বন্ধুগণ, আমরা ওই রাজনীতি করি না। আমরা এই মাটিতেই জন্ম, এই মাটিতেই আমরা থাকি, এই মাটিতে আমরা সুখ দুঃখ সব কিছুর সঙ্গে আমরা থাকি এবং মারা গেলে এখানেই মারা যাব। আমরা গুলি খেয়ে মরলে এখানেই মরবো, কিন্তু এই দেশের মাটিতে আমরা কখনো যাব না। বন্ধুগণ, অনেক ত্যাগ দীক্ষার পরে আমিও বহু কষ্ট করছি। আপনারা জানেন যে আমি 11 বার জেলে গেছি, 11 বার বকলে গেছে, পুলিশ নিয়ে আটক করে রাখেছে। 5 দিন আমাকে সেই সেলের মধ্যে আটক করে রাখছিল, যেই সেলের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হয়। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে 6 বছর বিনা দোষে কারাগারে আটক করে রাখে। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা। আপনাদের এই জগন্নাথ ইউনিয়নে বিএনপি করে বা সমর্থন করে এমন একটা লোক নাই যার বিরুদ্ধে মামলা নাই। প্রত্যেকের ধান বলেন, আলু বলেন, যেটাই উৎপাদন করবে তার জন্য যেন সে ন্যায্য দাম পায়, সেই ব্যবস্থাটা আমরা করতে চাই। ঠিক আছে কিনা বলেন? সেটাই চান তো আপনারা নাকি? ইনশাআল্লাহ সেই কাজটা আমরা করবো। আমার পাশে আপনার চেয়ারম্যান সাহেব বলছে, করলা লাউয়েরও দাম নেই। ঠিক আছে, করলারও দাম নেই, লাউয়ের দাম নেই, সবজির দাম নেই। কারণ এই যে সরকারটা এখন আছে, এই সরকারটাকে বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ভোট করে আসেনি, কিন্তু আমরা সবাই মিলে তাকে দায়িত্ব দিয়েছি যে হাসিনা পালানোর পরে সে দেশটা হবে, এবারকে নির্বাচন করবো, তাই না?
দুঃখের কথা হচ্ছে যে এই সরকারটার পেছনে তো মানুষ নাই, তো মানুষের যে কষ্ট সেগুলো সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এই সরকার বোঝে না। বন্ধুগণ, আমরা এই কৃষকের সমস্যা সমাধান করতে চাই। আমরা এই যে মা বোনেরা এখানে সব বসে আছে, অনেক মা বোন আসছে। এই মা বোনেরা সবচাইতে বঞ্চিত। ওনারা কোথাও গিয়ে কোনো সুরাহা পান না। এই জন্য আমরা তাদেরকে ক্ষমতাশীল করার জন্য, তাদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য আমরা ফ্যামিলি কার্ড করবো। যদি কোনো সরকারের এই ফ্যামিলি কার্ডে সব বাড়ির মায়েদের কাছে একটা করে কার্ড থাকবে। ওই কার্ডটা নিয়ে আমার ওই মা ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ সব কিনতে পারবে এবং স্বাস্থ্য সেবা পাবে, হাসপাতালে গেলে চিকিৎসা পাবে। এটাকে আমরা বলছি ফ্যামিলি কার্ড। ফার্মার্স কার্ডটা আগেই বলছি যে আপনার দাম পাবেন, সেই প্রতিটি কৃষকের কাছে একটা করে কার্ড থাকবে, সেই কার্ড দেখে সে ন্যায্য মূল্যে সার, বীজ, সেচের পানি পাবে আর সে বাজার করতে পারবে। বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের এই এলাকায় আপনারা সবাই জানেন, আমাদের কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে কিসের? পানি, তাই না? পানি পাই না আমরা। আর এই মুহূর্তে সারের সমস্যা হয়েছে, ঠিক তো? যদি জনগণের সরকার থাকতো তাহলে এই সমস্যাটা হতো না। তাহলে জনগণের সরকার থাকলে সে বুঝতে পারতো আমাদের এমপি নাই এলাকায়, আমার কাক কইব, ঠিক না? ওই জন্য এমপি তৈরি করতে হবে। সেই এমপি তৈরি করতে আপনার নিজের মানুষ, যাতে করে আপনাদের সমস্যাগুলো তাদের কাছে পৌঁছায় এবং তারা কাজগুলো করতে পারে। প্রিয় মা বোনেরা এবং ভাইয়েরা, অনেক রোদ, এবার একটা দুপুরবেলা মিটিংটা লাইসেন্স করলে ভালো হবে না? রাত্রে করলে ভালো হতো তো নাকি? কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা পরে আরেকটা মিটিং করবো। তা আমি কথা বাড়াবো না, কথা শুধু এটুকু বলতে চাই আমাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে যে আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ঘটনা হচ্ছে দেখেন যে সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তাই না? সেই দিয়ে আমি আমার এমপি নির্বাচন করবো, এমপিকে দিয়ে আমি আমার এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল এগুলোর উন্নয়ন করবো, তাই না? মসজিদ, মন্দির এগুলো সংস্কার করবো, তাই তো? ওই অবস্থাটা ফিরে যাচ্ছে।
আমরা খুব পরিষ্কার করে বলছি যে আমরা এই কাজগুলো করতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, 1971 সালে যখন এই দেশের মানুষ দিশাহারা হয়ে গেছিল, শেখ মুজিব বন্দী হয়ে চলে গেছিল পাকিস্তানে, আর আওয়ামী লীগের নেতারা পালায় চলে গেছিল আবার ইন্ডিয়াতে, তখন এই শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে সবাইকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। সেই লোকের দল আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল আমরা। আমরা কথায় বিশ্বাস করি, কাজে বিশ্বাস করি, আমরা কোনো মুনাফিকিতে বিশ্বাস করি না। আজকাল অনেকে অনেক কথা বলে, বড় বড় কথা বলে। 2024 সালের 5ই আগস্ট জুলাইতে গণহত্যা হয়েছে, তাই না? ছাত্রদেরকে গুলি করে, আমার ঠাকুরগাঁ তো 9 জন, ঠিক না? 9 জন গুলিবিদ্ধ হয়েছে ঠাকুরগাঁয়, মারা গেছে, পঙ্গু হয়ে গেছে অনেকে। আর 71 সালে, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন আমার অনেক ভাই সেদিন এই পাক হানাদার বাহিনীর হাতে, অর্থাৎ দস্যুদের হাতে নিহত হয়েছে, শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? পুরানো লোকের আছে তারা জানেন তো। 2024-এরটাও ছিল গণহত্যা, 1971 সালেরটাও ছিল গণহত্যা। এই দুইটার মধ্যে পার্থক্য একটাই, তখন পশ্চিম হানাদার বাহিনী পাকিস্তানিরা আমাদের এখানকার কিছু লোকজনকে নিয়ে তারা এই মানুষগুলো হত্যা করছিল, আর এইবার শেখ হাসিনা তার প্রশাসনকে দিয়ে আমাদের ছেলেগুলোকে মারছে, তাই তো? ভাই কথা কয় না কেন? ঠিক কইছিল তো নাকি ভুল কয়? তাহলে গুলি করে যারা মানুষ মারে, যারা অন্যায় অত্যাচার করে, নির্যাতন করে, এই যে আমাদের হিন্দু ভাইদের অনেককে সেদিন, অনেকে জানে না, সেদিন অনেককে তুলে নিয়ে গিয়ে সেদিন পাক হানাদার বাহিনী মেরে ফেলেছে। জাতি বাংলায় তো তুলে দ্বিতীয় সেদিন আবার কিছু লোক তাদের সঙ্গে সাবধানে যোগাযোগ করছিল, তাদেরকে মদত দিচ্ছিল, সাহায্য করছিল, তাদেরকে আবার দোষ হলো, তাই না? বললেন 1971 সালে কারা সেদিন পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজস করতে করে আমার দেশের মানুষকে মারছে।
আর খুঁজে যে আজকের দিনে কারা এই বাংলাদেশ হত্যা করছে, ছেলেগুলো হত্যা করছে, তাদের বিচার হচ্ছে। বিচারে আমরা আশা করি যে আমরা সঠিক একটা রায় পাবো। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য বাড়াবো না, এখন প্রচুর দুপুর, একদম নামাজের সময় হয়ে আসতেছে। আমি শুধু আপনাদের কাছে এই আবেদনটুকু রাখতে চাই, আমি আপনাদের মানুষ। আমার বয়স এখন অনেক হয়ে গেছে, 78 বছর বয়স। কতদিন বাঁচবো আমি জানি না। আর আমি শেষবারের মতো নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই। আমি চাই যে আপনারা এবার আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দিবে। কি ঠিক আছে? হাত তুলে দেখাবেন একটু আপনারা মা বোনেরা, এইবার আপনারা আমাকে সাহায্য করবেন।